আসসালামু আলাইকুম। University of Kalyani 6th semester general যাদের ভূগোল আছে, জিওগ্রাফি, তার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 5 নম্বর, 10 নম্বর, 2 নম্বর আলোচনা করব। অনেকে কমেন্টের জন্য আমি ভিডিওটা নিয়ে চলে আসলাম, আশা করি তোমাদের অনেকটাই হেল্প হবে। তো তোমরা এই নোট যদি কপি নিতে চাও তাহলে স্ক্রিনের নম্বরে তোমরা 100 টাকা পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই এই নম্বরে তোমরা পেয়ে যাবে। এই নম্বরে ফোনপে, গুগল পে, অ্যামাজন, পেটিএম আছে এবং আরও সমস্ত নোটস যদি নিতে চাও সমস্ত নোটসই রেডি আছে। তোমরা যে কোনো সাবজেক্ট নোট নিতে পারো, অনলি ফর জেনারেল ক্যান্ডিডেট, ঠিক আছে? তো এবং যদি না কিনতে চাও তাহলে সমস্ত সাবজেক্টের ভিডিও পোস্ট করা আছে, কয়েকটা কোশ্চেন বাদ দিয়ে তোমরা সেই ভিডিও দেখতে পারো। আশা করি তোমাদের অনেকটা অনেকটা হেল্প হবে। আর এই চ্যানেল যদি নতুন সদস্য হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন দাবিয়ে দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবে, কারণ আমাদের এই চ্যানেলে শুধু হেল্পের জন্য ভিডিও পোস্ট করা হয়। তোমরা চ্যানেলের ভিতরে ঢুকলে বুঝতে পারবে যে কী পোস্ট করা হয়। সমস্ত কিছু helpful video A to Z, তোমাদের পরীক্ষা, ফর্ম ফিল আপ ইত্যাদি A to Z তোমাদের সাজেশন ভিত্তিক সমস্ত এবং সমস্ত কম রেটে তোমরা কিন্তু এই চ্যানেল থেকে পিডিএফ কপি সংগ্রহ করতে পারবে। এটা আমাদের অফিসিয়াল নম্বর এবং এটাই আমাদের জেনুইন নম্বর, ঠিক আছে? তোমাদের এবং তোমাদের অনেকেই তোমাদের এই চ্যানেল থেকে পাস করে গেল, অনেকেই 60%, 70, 80% নম্বর পেয়ে। তো তোমরা আশা করি ভালো পরীক্ষা দেবে। এবার যেহেতু তোমাদের লাস্ট সেমিস্টার, সেহেতু তোমরা ভালো করে প্রিপারেশন নাও। তোমাদের খুব জোর আর এই মাসটা হয়তো টাইম আছে বা এই মাসের 25 তারিখ থেকে 30 তারিখ হয়তো পরীক্ষা তোমরা আশা করি হবে, ঠিক আছে? সেই হিসাবে তোমরা এখন থেকে পড়াশোনা স্টার্ট করো, নাহলে কিন্তু তোমরা সিলেবাস কমপ্লিট করতে পারবে না। তো আজকের মতো ভিডিও এইটুকুই। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেকটা হেল্প হবে। এবং তোমরা নোট কিনতে চাইলে স্ক্রিনের নম্বরে যে কোনো সাবজেক্টের নোট নিতে পারো। তোমাদের এখন থেকে নিয়ে তোমরা পড়াশোনা শুরু করে দাও, তোমাদের অনেকটা হেল্প হবে। এবং তোমার সকল বন্ধুদেরকে এই ভিডিওটা শেয়ার করে দাও যাতে তাদের হেল্প হয়, ঠিক আছে? তো thanks for watching all friends.